বিসমিল্লাহ রহমান রহিম। উপস্থিত আমাদের এখানের বাই অ্যাডভোকেট মা বাইগনা অ্যাডভোকেট মিটন শাহ আব্বা, উপস্থিত দুইজন সাংবাদিক সাহেব, তিনজন তিনজন সাংবাদিক সাহেব আর আমার মা বোন উপস্থিত সবাই আছেন। আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে আপনাদের উদ্দেশ্য হলো কিন্তু আমার ভাগনা এর ছেলে মিটন সাহা, আমি বলার পরে আমার ভাগনা আমার এলাকার গরিব মিসকিনের জন্য এই সাহায্যটা দান করছে। আমার ভাগ্না দান করানে আমি অনেক খুশি হয়েছি। আমি আমার ভাগ্নার এর ছেলের মাধ্যমে আমার এলাকার গরিব মানুষকে আমি যে বিভিন্ন জিনিস আনিয়ে যেরকম দান করতে পারি, আল্লাহ আমার তৌফিক দেয়। আপনারা সকলে আমার ভাগ্নার জন্য আর বাবা মা এবং ফ্যামিলির জন্য দোয়া করবেন, আল্লাহ দেওয়ার এই সবলিন করে। আর আপনি যেখানে খবর দিয়ে আবার আসবেন, যদি আর ছেলে লোক কথা আবার আপনি করলে কি দেখি আর দাঁড়িয়ে তাই তো যেটা নিয়ত করছিলাম পারলাম না জিনিসটা করতে। যাই হোক, ফিরিয়া দিয়ে আল্লাহ তৌফিক দিয়ে সেদিন করুন। একটা তাবরক করতে মানে আমাকে ব্যাগ দেওয়া তাহলে কবিরাজ ভাই, নাহলে তো তাবরকের একটা ব্যবস্থা করতাম। হ্যাঁ
বাংলাদেশ সুপ্রিম কোর্টের উকিল অ্যাডভোকেট মিঠুন সাহার পক্ষ থেকে শীত শীতে হতদরিদ্র মানুষের মাঝখানে কম্বল বিতরণ করছে তার বাবা এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিরা।
এখানে এখানে যে দিল তার কাছে কি দিছে কে? নুরু বাগা নাকি?
নুরু বাগা, হ্যাঁ।
হ্যাঁ, নূর মোহাম্মদ বাগা।
আর যারা তিনটা
হ্যাঁ, শরীয়তপুর জেলা গোসাইরহাট থানা ইদিলপুর ইউনিয়ন চার নং ওয়ার্ড চর দ্বীপুর গ্রাম।
বলা লাগবো না, বলে বলে আমি।